পানিটা খাবার ধরছং, কলজাটা মোর ওই কথা শুনিয়ে, তোর বেটার আচরণ দেখিয়ে কলজে মোর শুকি গেছে। মুই কি আর পানি খাইম, খাবা নাম আর। মুই কামত গেনু, তুই this by.
পোড়া কপাল একটি সামাজিক ভিডিও।
ওহ, কি রোদ। আহারে। এই একা একাই আর কতদিন মুই এঙ্গা করি একলা একলাই কষ্ট করি সংসারটা চালাইম? মোর পোলাটা মোর কষ্ট দুঃখ কিচ্ছু বুঝলো না। এত বড় একটা পোলা মোর ঘরত থাকি কি লাভ হইলো? আহ, অনেক রোদ, আর ভাল লাগতেছে না। বাড়ির থেকে না ঘুরি আইসুম। ও ইরফানের মাও, বাড়িত আছো?
ও ইরফানের বাপ, দাঁড়াও, মুই আসতিছম।
ও ইরফানের মা, একটা পানি আনো তো।
দূর আব্বা, পানি পরে খাও। মোর কথা শোনো আগে। মোর টাকা লাগবে 1000 টাকা, টেবিলের উপর থুয়ে যান বিকেলবেলা।
দেখলু ইরফানের মাও, দেখ, এত কষ্ট রোদের থেকে কাজ করি আনু, আসিয়া পানিটাও খাওয়ার পারু না। মুখত পানিটা নিছুম, তোর বেটা আসি কবা লাগছে 1000 টাকা বিকালবেলা লাগবে। তুই তো এই পোলাটাক তুই খারাপ বানাছিস, লাই দিতে দিতে পোলাটাক কোন জায়গাত নিয়ে আসছিস। এখন দেখ, বাপ মায়ের কষ্ট কিচ্ছু বোঝে না।
খালি মোরে দোষ, তোমরাই তো বেটার টাকা চার সাথে বেটাক দেন, আর কিছু হইলে মোর দোষ।
আর তোর কি দোষ দেম, সবই মোর পোড়া কপাল, কারো দোষ দিয়ে আর লাভ নাই, কপালের দোষ মোর। তাই আর কি করবু? কালকে ওই যে আদাগুলা করছিনু, ওগুলা তুলি বেচছো, টেকা থুইছুম বিছনার তলত, ওটি থেকে বাই করি দিস। পানিটা খাবার ধরছং, কলজাটা মোর ওই কথা শুনিয়ে, তোর বেটার আচরণ দেখিয়ে কলজে মোর শুকি গেছে। মুই কি আর পানি খাইম, খাবা নাম আর। মুই কামত গেনু, তুই this by.
ও মা।
কি কস?
আব্বার থেকে যে টাকা চানু, টাকা যে দিবার কইলাম।
ও দাঁড়াস, টাকা আনতিছম মুই। এ বাবা ধর, আদা বেচি যেল্লা টাকা আনছে, ওল্লা দিনু, 600 টাকা আছে।
কি এল্লা ফকিরে ভিক্ষা দিলেন? মুই না চাছুনি 1000 টাকা। দূর, এল্লা টাকা মুই নেরে নম, যাও।
হায় রে পোড়া কপাল, কি এটা বেটা হইছে মোর।
পোড়া কপাল 2 লোডিং।